পুন্যশ্লোক রানী অহল্যাবাই হোলকারের তিনশোতম জন্মজয়ন্তী পালন করা হলো বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির উদ্যোগে। আগরতলা টাউন হলে আয়োজিত এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ঋষি মনীষীদের নিয়ে যত বেশি আলোচনা করা হবে তত বেশি সমাজ ও দেশের মঙ্গল হবে, সার্বিকভাবে মানুষের মঙ্গল হবে। পুন্যশ্লোক রানী অহল্যাবাই হোলকার পণ্ডিত, কবি, কারিগর, শিল্পীদের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। পুন্যশ্লোক রানী অহল্যাবাই হোলকারের ন্যায় বিচার সম্পর্কে সকলে অবগত রয়েছে।
আমরা চালু করেছি সমস্ত রাজ্য স্তরে এবং প্রতিটি প্রত্যেক জেলার মধ্যে একটি করে Hub for Empowerment of Women আমরা অফিস চালু করেছি। বিভিন্ন যেসব স্কিম থাকে, বিভিন্ন কর্মশালার এইসব বিষয়ে যাতে জানতে পারে সেই কারণেই ব্যবস্থা আমরা করেছি। ওয়ান স্টপ সেন্টার বা সখী সদন সেটা আমরা করেছি, যাতে নির্যাতিত মহিলারা যারা আছে আটটি জেলা একই জায়গার মধ্যে এসে যেন ওই অফিস সেই অফিস না করতে হয়, একটা জায়গার মধ্যে এসে সব চিকিৎসা সহায়তা হোক, আইনি সহায়তা হোক বা অন্যান্য পুলিশ সহায়তা হোক, সমস্ত একই জায়গায় এসে যেন ওনারা সেই সহায়তাটা পান।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।